আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটু দেরিতে আসছি কিন্তু বাজারে পর্যাপ্ত পাটের আমদানি আছে। আমরা আছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। আজকে দেখাবো পাটের বাজার দর, সাথেই থাকুন। দেখি পাটের বাজার। এটা ভাই পাট কি বিক্রি হয়ে গেছে? এটা কি দরে বিক্রি করলেন ভাই?
হুম, বিক্রি হয়েছে উনচল্লিশশো।
দেখেন উনচল্লিশশো টাকা ধরো বিক্রি। পাটটা কিন্তু ভালো মানের পাট, উনচল্লিশশো টাকা দরে বিক্রি হচ্ছে। আর পর্যাপ্ত পাটের আমদানি আছে, আমরা আরো কিছু পাট দেখাবো। দেখি আরো কিছু পাট দেখি, আর একটা পাট প্রসেস হইতেছে। ভাই এটা কি দরে বিক্রি করলেন?
চার হাজার।
চার হাজার টাকা। এই পাটটা কত মন পাট নিয়ে আসছিল?
পাঁচ মন।
পাঁচ মন। এটা চার হাজার টাকা দর বিক্রি হলো। পাটটা দেখেন, একটু পাটটা দেখান। পাটটা মোটামুটি ভালো ভালো কোয়ালিটির একটা পাট, চার হাজার টাকা বিক্রি হয়েছে। আরও কিন্তু পাটের আমদানি আছে। আজকে আমরা একটু দেরিতে আসছি, পাট সাধারণত একটু দেরিতে বাজারে আসে। আজকে একটু দেরিতে আসার কারণে কিছু পাট আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে আরো কিছু পাট বিক্রি হচ্ছে, আমরা ব্যবসা কৃষকের মাধ্যমে জানবো। আমরা অনেক সময় বাজারে আসতে পারি না, আমরা বলি যে আমরা দুইটা তথ্য, পেঁয়াজ এবং পাটের তথ্য নিয়ে জানাই। আমরা সবসময় বলে থাকি মালিক ভাইয়ের মাধ্যমে আমরা আপডেটটা নিয়ে থাকি। এই সেই মালিক ভাই আমাদের অত্যন্ত বিশ্বস্ত লোক এবং আমরা যে আপডেটগুলো দিয়ে থাকি এনার কাছে নিয়ে থাকি, আমরা জানি যে উনি যে কথাটা বলে শতভাগ সত্য এবং সঠিক বলেই আপনার এই মালিক ভাইয়ের তথ্যগুলি আমরা নিয়ে থাকি। মালিক ভাই, আজকে পাট কি দরে কিনতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে হলো পাট হলো আমি মনে করেন যে সর্বোচ্চ দাম দিছি একচল্লিশশো, একচল্লিশ দিছি একচল্লিশশো, কিন্তু যে চল বাজারে চার হাজার
একচল্লিশশো টাকা আছে, মানে অ্যাভেলেবেল আছে চার হাজার, কিন্তু সর্বোচ্চ কিছু কিছু পাট আছে, অল্প কিছু পাট একচল্লিশশো। তার মানে পাটের দাম কিন্তু বাড়তি বলা চলে। এভাবে যদি যায় তাহলে এখন এখন যে পাটের বপনের সিজন, এখন যে কৃষকের দাম বেশি পায়, সাধারণত বলা যাবে না যে পাটের কম দাম কম পাইছে। এবার সারা বছরই দাম একই রকম ছিল। এই একচল্লিশশো টাকা হলে কিন্তু কৃষকের জন্য আমরা বলবো আশার হলো এবং কৃষকরা পাট বপনে উদ্বুদ্ধ হবে। আর পাটের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
বলা যাইতেছে না। যদি মিলে চাহিদা থাকে, যদি বাইরে সেল মিলালারা দিতে পারে, মিলের কারণে সম্পর্ক বুঝছেন, আমাকে বলার কায়দা নাই এটা।
আসলে মিলের চাহিদার উপরে পাটের দাম ওঠানামা করে। আর একটা দেখি বড় একটা চালান আসছে পাটের। পাটটা কার?
পাট এটা আমার এ মাপা না, অনুমান সাত মন তো হবে।
কত মন পাট নিয়ে আসছেন? এক গাড়ি নাকি আর একটা গাড়ি দেখতেছি?
এক গাড়ি না, এক এক গাড়ি।
একটা গাড়ি।
হ্যাঁ, দাম হয়েছে এটা পঁয়ত্রিশশো টাকা বলতেছে।
দাম দর হয়েছে? পাটটা একটু কোথা থেকে পাটটা নিয়ে আসছেন?
পাটটাই যে পাশে বাইলে বাজার পাশে।
কিন্তু ফরিদপুরে আমাদের বালিয়াগুটির পাট তো আরো ভালো মনে হয়।
এটা পাট হলো ওই জাগ দেওয়ার সময় তলায় গেছিল, ওই কারণে এরকম হয়েছে।
বা পাটটা যখন জাগ দেয় বা প্রসেস করে তখন একটু ডিস্টার্ব হয়েছিল। ভাই বলতে নিজে বলতেছে আসলে এই এলাকার পাটটা একটু ভালো হয়। ভাই কত পঁয়ত্রিশশো টাকা দাম হয়েছে। ভাই এটা আমরা বলি, ভাই আমরা অনেকে বলে যে আমরা শুধু বেশি দামের পাটটাই দেখে, আসলে না, পাট যা পাই ওইটাই দেখে। আমরা এটা এই পাটটা পঁয়ত্রিশশো টাকা দাম হয়েছে ভাই, এখনো দেয় এটাই, আর একটু দেখবে। প্রিয় দর্শক, আমরা একটু দেরিতে আসছি। পাটের দাম যেহেতু আমরা সবসময় বলে আসছি যে দাম যখন বাড়বে পাটের আমদানি কিন্তু বাড়ে। আজকে দাম একটু ভালো, ভালো পাটটা একচল্লিশশো টাকা পর্যন্ত আছে আজকে। সেই অনুযায়ী দেখছি পাটের আমদানি গত কয়েকদিনের তুলনায় একটু বেশি। এই যে দেখেন পরপর তিনটে গাড়ি পাট আসছে, আরো পাট আসতেছে। পাটটা কাকা কত দাম বলে?
বলে নাই আনতাম, আমি কয়ে দিছি একচল্লিশের কথা।
কাকা একচল্লিশশো বলছে, এখনো ব্যবসায়ী দাম বলে না। ব্যবসায়ী ভালো পর্যবেক্ষণ করতেছে আসলে কত টাকা দেওয়া যায়।
কত বলে? সাতত্রিশশো টাকা বলছে কাকা, এখনো দেয় নাই। আর একটা পাট দেখছি সেই পাশে, এই পাটটাও আমরা বলছিলাম পঁয়ত্রিশশো টাকা দাম হয়েছে, ভাই এখনো দেয় নাই। দেখি দর্শক, আমরা যে কয়েকটা বাজার করি, বিশেষ করে বালিয়াগট্টি এবং ঠেনঠেনিয়া, এই দুইটা বাজারের মধ্যে মালিক ভাই এবং হাসান ভাই পাট কিনে। এর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ পাট কিনে আমাদের হাসান ভাই। হাসান ভাই অত্যন্ত ব্যস্ত লোক, আমরা আসি না, কিন্তু আজকে হাসান ভাইকে পাইছি, একটু ফ্রি পাইছি। হাসান ভাইয়ের মাধ্যমে কথা বলবো। ভাই, আজকে পাট কি দরে কিনতেছেন?
পাট হলো মালিক ভাই বেশি দামে কিনে, আমি কিনি কম দামে। আমার হলো না বেশি দাম, আমি কম বেশি কিনলে কি হয়?
কিন্তু পাট তো আপনি বেশি কিনেন, সবাই তো এসে সরাসরি আপনার ঘরে চলে আসে যে হাসান ভাইয়ের ঘরে, হাসান ভাই দাম বেশি দেয়।
মালিক ভাই হলো ব্র্যান্ডের ব্যাপারই, আমি একটু নিঃস্বা ব্যাপারী। এই আমার দেয় মানুষ ভালোবাসে টুকটাক করে আর কি।
আজকে কি দরে কিনছেন? কি দরে কিনছেন?
আমি কিনছি হলো চার হাজার মাথা,
বেশিরভাগ পাট তো আপনার কাছে চলে আসছে দেখি।
এই মাথা চার হাজার টাকা দাম দিছি।
স্যার
আর আমি একটু নিঃস্বা ব্যাপারী তো।
ভাই আসলে কিছু কিছু মালিক ভাই দেখা যায় ভালো পাট কিনে, আর হাসান ভাই বড় ব্যবসায়ী তো, মানে যা আসে সব কিনে ফেলে, এর দামও বেশি দেয়। উনি একটু রসিক লোক, আমাদের একটু এভাবে বলতেছিল। কিন্তু বেশিরভাগ পাট আমরা যখন বালিয়াগট্টি ঠ্যানঠেনিয়া বাজারে যাই, দেখো যত পাট আসে এক ডাইরেক্ট চলে আসে হাসান ভাইয়ের ঘরে, এবং হাসান ভাই পরিচিত লোক এবং দামও ভালো দেয়, কারণে মানুষ দাম দর না করে সরাসরি দিয়ে দেয়। এখানে একটা পাট দিয়ে দিল। আমরা কৃষকের সাথে কথা বলবো একটা।
আমার
এ পাটটা কার ভাই? কত দাম ধরছে?
দাম আনতে কওয়া বলা হয় না, দাম কওয়া লাগে।
হ্যাঁ, আরে কত, আমরা তো জনগণ তো জানতে চাই যে কত ধরবেন এটা।
বিয়াল্লিশশো ধরবে না।
হ্যাঁ, এটা আসলে দামটা বলে নাই, আমরা দামটা সঠিক জানাইতে পারতেছি না, তবে এই পাটটা চার হাজার টাকা যাইতে পারে আমরা ধারণা করতেছি। আমাদের ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে আজকে কি দরে কিনতেছে। ভাইরা সাধারণত ভালো কোয়ালিটির পাটটা আমরা ঘরে দেখতেছি, ও চকচক করতেছে, ভালো কোয়ালিটির পাটটা কিনছে, চার হাজার টাকা করে কিনছেন।
চার হাজার টাকা, চার হাজার। জি জি।
পাটের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা তো বোঝা যায় যে আছে।
না, সে বলেছে যে মিলের চাহিদার উপর সাধারণত সব ব্যবসায়ী বলতেছে মিলের চাহিদার উপর দামটা নির্ভর করে, পাটের কোয়ালিটি অনুযায়ী দাম। আজকে সর্বোচ্চ একচল্লিশশো টাকা পর্যন্ত দেখছি, তবে অ্যাভেলেবেল আছে চার হাজার টাকা বা উনচল্লিশশো টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকে পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।